নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আমি আপনাদের আজকে শোনাব জগন্নাথ দেবের মাসি গুন্ডিচার কাহিনী। আমরা তো রোজ জানি 27শে জুন জগন্নাথ দেব, সেটা পুরী হোক দীঘা হোক আমাদের বাড়ির হোক, সব জায়গার জগন্নাথ দেব তার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। আর তিনি সেখানে মাসির বাড়িতে 7 দিন গিয়ে থাকেন। তার মাসির বাড়ি পুরীতে গুন্ডিচা। তো গুন্ডিচার যে কাহিনী সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে থাকবেন। কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। অন্যদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। জগন্নাথ দেবের মাসী কে এবং কেন তিনি রথযাত্রার দিন মাসির বাড়িতে যান, বিশদ বর্ণনা আপনাদের সাথে করতে চলেছি। পুরীর রথযাত্রা কেবল এক ধর্মীয় উৎসব না, এক আবেগ, এক আত্মিক মিলনের অনুভব। এই উৎসব ঘিরে ঘুরে ফিরে আসে একটি রহস্যময় প্রশ্ন, জগন্নাথ দেব কেন প্রতি বছর তার মাসির বাড়ি যান, আর কে তার মাসি ছিল? জনের কাছে শুধু এটাই রথযাত্রার অংশ বলে মনে হলেও এর পিছনে রয়েছে এক প্রাচীন পুরাণ কথা, এক তীব্র ভক্তি, মহান মানবিক অনুভূতির গল্প। বন্ধুরা, এটাকে কোনো কাল্পনিক না, ইতিহাস বা পুরাণের সংমিশ্রণে গড়ে ওঠা জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব আজও প্রাণবন্ত, যেমনটি ছিল শতাব্দী যুগ আগেও। এই কাহিনী শুরু হয় এক রাজাকে নিয়ে, যিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। কলিঙ্গ দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন দীর্ঘদিন ধরে চেয়েছিলেন এমন একটি মন্দির নির্মাণ করতে যেখানে স্বয়ং বিষ্ণু বিরাজ করবেন। তার আদেশে এক বিশাল মন্দির তৈরি হলো, আজ যাকে আমরা চিনি শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে। তবে মন্দির স্থাপন করার মতো কোনো বিগ্রহ তখন তৈরি হয়নি। এই সময় রাজসভায় এক ব্রাহ্মণ এসে জানান, নীলমাধব নামে এক বিষ্ণুর এক বিরল রূপ আছেন এক গহীন জঙ্গলে, যার আরাধনা করেন শবর জাতির প্রধান বিষ্ণু বসু। রাজা তখন তার রাজপুরুষদের পাঠান সেই মূর্তির সন্ধানে। অনেকেই গিয়ে ফিরে এলেও এক ব্রাহ্মণ যুবক বিদ্যাপতি হাল ছাড়েননি। গহীন জঙ্গলে তিনি যান। তিনি সেই জঙ্গলে তো যান, কিন্তু পথ হারিয়ে ফেলেন এবং সেখানে পরিচয় হয় শবরকন্যা ললিতার সঙ্গে। ললিতার সাহায্যে বিদ্যাপতি প্রাণে বাঁচেন এবং তাদের মধ্যে ভালোবাসা জন্মায়। পরে জানা যায় ললিতা হলেন বিশ্ববসুর কন্যা। তাদের বিয়ে হয় এবং তারা জঙ্গলের মধ্যেই বসবাস শুরু করেন। বিদ্যাপতি লক্ষ্য করেন তার শ্বশুর বিশ্ববসু রোজ ভোরে কোথায় চলে যান, কিছুক্ষণ পরে ফিরে আসেন। কৌতূহল বশে তিনি জানতে চান গন্তব্যের কথা। প্রথমে বিশ্ববসু কিছু বলেন না, কিন্তু পরে তিনি জানাতে বাধ্য হন। তিনি নীলমাধব নামে এক বিষ্ণুর এক গোপন রূপের পূজা করতে যান প্রতিদিন। বিদ্যাপতি নীলমাধব দর্শনের অনুমতি চান। অনেক অনুরোধের পর শর্ত সাপেক্ষে বিশ্ববসু রাজি হন। বিদ্যাপতির চোখ বেঁধে তাকে সেখানে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি এক বুদ্ধিমত্তার কাজ করেন। চোখ বাঁধা অবস্থাতেও তিনি হাতের সর্ষে বীজ ছড়িয়ে দেন রাস্তার উপর, যাতে পরে গাছ হওয়ার পরেও সেই পথ চিহ্নিত করা যায়। অবশেষে তিনি দর্শন পান নীলমাধবের, যাকে দেখে তিনি অভিভূত হয়ে যান। তখনই এক দৈববাণী হয়। ভগবান জানিয়ে দেন তিনি আর গোপনে পূজিত হতে চান না, এবার তিনি ইন্দ্রদ্যুম্নের মন্দিরে মহাযজ্ঞে পূজিত হতে চান। এই ঘটনা জানতে বিদ্যাপতি রাজপ্রাসাদে বার্তা পাঠান। রাজা তখন তার বাহিনী নিয়ে আসেন সেই অরণ্যে, কিন্তু নীলমাধব ততদিনে অন্তর্ধান ঘটিয়েছেন। তখন আবার দৈববাণী হয়, ভবিষ্যতে সমুদ্র থেকে ভেসে আসবে এক বিশেষ কাঠ, যেখান দিয়ে তৈরি হবে ভগবানের বিগ্রহ। কিছুদিনের মধ্যেই সেই কাঠ ভেসে আসে, কিন্তু লক্ষ্য সেনা, হাতি, ঘোড়া দিয়েও সেই কাঠ সমুদ্র থেকে তোলা যায়নি। অবশেষে শবররাজ বিশ্ববসু ও জামাই বিদ্যাপতি একসঙ্গে কাঠ ধরে উঠিয়ে আনা হয়। এবার শুরু হয় বিগ্রহ নির্মাণের কাজ।
কিন্তু সেই কাঠ এতটাই শক্ত ছিল যে কোনো শিল্পী তার উপর ছেনি বা হাতুড়ি চালাতে পারছিলেন না। ঠিক তখনই এক বৃদ্ধ শিল্পী এসে রাজাকে বলেন তিনিই পারবেন বিগ্রহ করতে, তবে একটি শর্ত আছে। 21 দিন তিনি একটি বদ্ধ ঘরে কাজ করবেন, কিন্তু সেই সময় কেউ তার কাজ দেখতে পারবে না। রাজা সম্মত হন, কিন্তু 14 দিনের মাথায় রানী গুণ্ডিচা উদ্বেগে পড়ে যান, কারণ ভেতরে আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। ভয়ে দরজা খুলে দেখেন সেই বৃদ্ধ উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি, হাত পা নেই। রাজা রানী দুঃখে কাতর হয়ে পড়েন। অবশেষে স্বপ্নে জগন্নাথ জানান এই অবয়বই তার ইচ্ছা, এই রূপেই তিনি পূজিত হবেন। তিনি পূজিত হতে চান। এই অসম্পূর্ণতা আসলে পূর্ণতার প্রতীক। সবার মধ্যে ভগবানের অস্তিত্ব থাকে, তা পুরো না, অসম্পূর্ণতাও পূর্ণতা। সেই থেকেই আজ জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিগ্রহ হাত পা ছাড়াই পূজিত হয়ে আসছেন। রথযাত্রার মূল প্রেক্ষাপট এখানে। এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় রথে চড়ে যান এক বিশেষ মন্দিরে। এই মন্দিরই হচ্ছে গুন্ডিচা মন্দির। রানী গুন্ডিচার নামে এই মন্দির প্রতিষ্ঠিত আর নির্মিত, তাই জন্য এর নাম গুন্ডিচা মন্দির। যেহেতু রানী জগন্নাথের মাতৃসুলভ ছিলেন এবং বিগ্রহ গঠনের ঘটনা এক বিশাল ভূমিকা গ্রহণ ছিল তার, তাই এই মন্দিরকে বলা হয় মাসির বাড়ি। এই রীতির মূলে রয়েছে এক সম্পর্কের গল্প, যেখানে দেবতা তার পারিবারিক আত্মীয়র কাছে এক সপ্তাহ কাটাতে চান। গুন্ডিচা মন্দিরের রথস্থ জগন্নাথ দেবের অস্থায়ী গ্রহ বলা হয়। জগন্নাথ দেবের অস্থায়ী গিয়ে গিয়ে ওঠেন। হাজার হাজার ভক্ত রথের দড়ি টানেন, কারণ পুরাণে বলা হয়েছে যারা রথের উপর বসা জগন্নাথ দেবকে দেখেন বা রথ টানেন তাদেরকে আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাসে প্রতি বছর লক্ষ লক্ষ অগুন্তি মানুষ রথের দড়ি টানতে পারেন। তারা ভাবে, তাদের বিশ্বাস, তাদের একবার জগন্নাথ দেবের রথ টানতে পারলে জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি মিলবে। রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনটি আলাদা আলাদা রথে চেপে যাত্রা শুরু করেন। হাজার হাজার মানুষ এই যাত্রায় সামিল হন। এই গমন পর্বকে বলা হয় শয্যারথ। 7 দিন পর তারা মাসির বাড়িতে থেকে আবার ফিরে আসেন মূল মন্দিরে। এই প্রত্যাবর্তনকে বলা হয় উল্টো রথ। পুরীর এই রথযাত্রা শুধু উড়িষ্যাতে সীমাবদ্ধ থাকেনি। আমাদের বাংলায় পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশ, খড়দাহ, গাঙ্গুলিপুকুর, গুপ্তিপাড়া, ইস্কনের মায়াপুর সহ বহু জায়গায় রথযাত্রা পালিত হয় জাঁকজমকভাবে। বাংলায় মাহেশের রথ তো খুবই জনপ্রিয়। বাংলায় মাহেশের রথযাত্রা সবচেয়ে প্রাচীন বলে ধরা হয়। বলা হয় ষোড়শ শতকে ধনপতি শেঠ নামে এক ব্যবসায়ী পুরীতে গিয়ে ভক্ত জগন্নাথ দেবকে দেখেন এবং ফিরে আসেন এবং শ্রীরামপুরে মাহেশের রথযাত্রার সূচনা করেন। আজও মাহেশের রথযাত্রা পূর্বের ঐতিহ্য মেনেই পালিত হয়। জগন্নাথকে 28 গড়া গঙ্গাজল ও দুধ দিয়ে স্নান করানো হয়। সুসজ্জিত রথে চড়িয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। বাংলার ভক্তরা এই রথযাত্রাকে অত্যন্ত শুভ বলে মনে করেন। অনেক বাড়িতে এই দিন লক্ষ্মী পুজো, খুঁটি পুজো, দুর্গাপুজোর সূচনা করা হয়। জগন্নাথের মাসির বাড়ি যাওয়া শুধু একটি ধর্মীয় কাহিনী না, এটি একটি আত্মিক পথযাত্রা। এই যাত্রায় ভক্ত ভগবান এক হয়ে যান। দেবতা তার ভক্তদের নিজেদের বিলিয়ে দেন, আর ভক্তরা নিজেদের সমস্ত ক্লান্তি ভুলে জগন্নাথের চরণে নিজেকে সমর্পণ করেন। জগন্নাথের মাসি আসলে মাতৃস্বরূপা, যার কাছে ভগবান স্বয়ং সন্তান হয়ে কিছুদিনের জন্য গিয়ে থাকেন। এই সম্পর্কে এক নিটল পারিবারিক বন্ধনের প্রতীক। এই কারণেই রথযাত্রার দিন মানুষ শুধু উৎসবে অংশ নেন না, নিজের পরিবার, সমাজ এবং আত্মার সঙ্গে একত্র হন। বন্ধুরা, আশা করবো জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচার যে বাড়ি, সেটা সম্পর্কে আপনারা অনেক কিছু তথ্য পেলেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর সবাই মিলে চলুন একবার আমরা বলি জয় জগন্নাথ। তো কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।